30শে জুন হুল দিবস। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি হুগলি জেলার হরিপাল ব্লকের সিধু মুর্মু কানু মুর্মু রক্ষা কমিটির উদ্যোগে এই দিনটি পালিত হয়। হরিপাল ডাকবাংলো মোড় থেকে এদিন একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না, হরিপালের বিধায়ক করবী মান্না সহ কয়েক হাজার আদিবাসী পুরুষ ও মহিলা। শোভাযাত্রা শেষ হয় সিধু কানুর মূর্তির পাদদেশে। এই বিষয়ে মন্ত্রী বেচারাম মান্না বলেন,
হুল দিবস ঐতিহাসিক 171তম হুল দিবস। 1855 সালের সেই ছোটনাগপুরের ভগনাদিঘি যে সাঁওতাল বিদ্রোহ, 30শে জুন, সেই 30শে জুনকেই হুল দিবস হিসেবে সারা ভারতবর্ষ পালন করে। আমরা হরিপালে সিধু কানু স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা, সিধু কানুর মূর্তিতে মাল্যদান, শ্রদ্ধার্ঘ্য অর্পণ, পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা দিনটি পালন করছি এবং কৃতি ছাত্রছাত্রীদের, আদিবাসী কৃষি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং গুণীজন সংবর্ধনার মধ্য দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করেছি এবং সিধু কানুর প্রতি শ্রদ্ধা সম্মান জানাই। তার যে ইতিহাস, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সশস্ত্র বিপ্লবের যে ইতিহাস, সেই ইতিহাসকে আমাদের নতুন প্রজন্মের, আদিবাসী নতুন প্রজন্মের ছেলেমেয়েদের কাছে ছড়িয়ে দেওয়াই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। কয়েক হাজার আদিবাসী ভাই বোন, মোড়ল, মাঝি, বাবা, গোঁড়ের, নাইকে, সকলেই, মায়েরা, বোনেরা, ছাত্রছাত্রী সকলেই এই শোভাযাত্রা এবং এই অনুষ্ঠানে, শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল।
উল্লেখ্য, 1855 সালের এই দিনে সিধু মুর্মু এবং কানু মুর্মুর নেতৃত্বে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন ও জমিদার ও মহাজনের শোষণের বিরুদ্ধে সাঁওতাল আদিবাসীরা এক বৃহৎ বিদ্রোহের সূচনা করেছিল, যা হুল বা সাঁওতাল বিদ্রোহ নামে পরিচিত। সেই থেকেই দিনটি হুল দিবস হিসেবে পালিত হয়। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.
Sidhu Kanu ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱡᱟᱦᱮᱨ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚᱣᱟᱜ, ᱡᱟᱦᱮᱨ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚᱣᱟᱜ, ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ!